নমস্কার, আমি আরিফিন। আমি আসছি আগামী 21শে জানুয়ারি 2026 রেনবো মিউজিক্যাল ইভেন্টের সাথে পূর্ব বর্ধমান খণ্ডঘোষ থানার কৈশোর নূরপুর আলিপুর ও ডাঙ্গাপাড়ার বসন্ত উৎসবে ঠিক রাত্রি 9টায়। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাবো মেলা কমিটির সকল সদস্যকে। বিশেষভাবে ধন্যবাদ জানাবো সকলের কাছের মানুষ ও কাজের মানুষ খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের প্রিয় তুতুল ভাইকে এবং খণ্ডঘোষের বিধানসভার জনপ্রিয় বিধায়ক সকলের প্রিয় নবীন চন্দ্র বাগকে। Thank you so much. দেখা হচ্ছে।
হ্যালো, আমি সঞ্চারী। বর্তমানে তোমরা সবাই আমাকে দেখছো অনুরাগের ছোঁয়ায় স্টার জলসায়, যেখানে আমার চরিত্রের নামও সঞ্চারী। এছাড়াও তোমরা সবাই আমায় দেখেছো জি বাংলা জয়ী সিরিয়ালের ইরাবতী চরিত্রে, অপুর সংসার জি বাংলায়। এছাড়াও দেখেছো ধ্রুবতারা, গাঁটছড়া, মালাবদল, বুলেট সরোজিনী, আমার দুর্গা, গোয়েন্দা গিন্নি সহ আরও আরও অনেক সিরিয়ালে। আগামী 22শে জানুয়ারি 2026 আমি আসছি রেইনবো মিউজিক্যাল ইভেন্টের সাথে পূর্ব বর্ধমানে খণ্ডঘোষ থানার কৈশোর, নূরপুর, আলিপুর ও ডাঙ্গাপাড়ার বসন্ত উৎসবের অনুষ্ঠানে রাত 9টায়। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাবো মেলা কমিটির সকল সদস্যকে ও বিশেষ ধন্যবাদ জানাবো সকলের কাছের মানুষ ও কাজের মানুষ খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের প্রিয় টুটুল ভাইকে এবং খণ্ডঘোষ বিধানসভা জনপ্রিয় বিধায়ক সকলের প্রিয় নবীনচন্দ্র বাগ মহাশয়কে। সো তোমরা সবাই এসো, নাচে গানে আড্ডায় ভরে উঠবে পুরো সন্ধ্যেটা।